কয়েকদিন আগে আমাকে কয়েকজন মিলে একটি জিজ্ঞাসা করেছিলেন। জিজ্ঞাসাটি এইরূপ যে আমাদের যে গোত্র প্রবর সেটি আমরা কোথা থেকে পেয়েছি, ব্রাহ্মণরা কোথা থেকে পেয়েছে, ক্ষত্রিয়রা কোথা থেকে পেয়েছে, বৈশ্যরা কোথা থেকে পেয়েছে, শূদ্ররা কোথা থেকে পেয়েছে ইত্যাদি বিষয়গুলি আমাকে জিজ্ঞাসা করেছিলেন। এবং সেখানে সেই দলের মধ্যে ব্রাহ্মণ, শূদ্র সকলেই ছিলেন। আমি বিষয়টি আলোচনা করার চেষ্টা করছি। যদি কোনো সংযোজন বিয়োজন হয় অবশ্যই সেটা আপনারা করবেন। যেটুকুনি আমার জানা আছে আমি কেবল সেটুকুনি আলোচনা করব। গোত্র সম্বন্ধে আলোচনা করতে গেলেই যে বিষয়টি প্রথমেই আসে সেটি হচ্ছে উপদিষ্ট এবং অতিদিষ্ট। এই দুটি বিষয় চলে আসে। উপদিষ্ট কথার অর্থ হচ্ছে নিজস্ব, আর অতিদিষ্ট কথার হচ্ছে তাহার কাছ থেকে প্রাপ্ত। এই দুটি অর্থ চলে আসে। এখানে উদ্বাহুতত্ত্বে একটি সুন্দর কথা বলা হচ্ছে। গোত্র শব্দের অর্থ হল বংশ পরম্পরা ব্রাহ্মণ জাতীয় আদি পুরুষ। এটি রয়েছে উদ্বাহুতত্ত্বে। এতেষাং জন্মপত্তানি তানি গোত্রানি মন্যতে ইতি স্মৃতে। এইরূপ উক্ত বিষয়ে বলা হচ্ছে গোত্র বিষয়ে। গোত্র বিষয়ে যে যে ঋষি নাম প্রধানত উল্লেখ হয়, ইহারা ব্রাহ্মণ আদি ঋষি। যমদগ্নি ভরদ্বাজ বিশ্ব মিত্রার্তি গৌতমা বশিষ্ঠ কাশ্যপাগস্থা, অর্থাৎ বশিষ্ঠ, কাশ্যপ এবং অগস্ত্য। মুনয় গোত্র কারিণঃ। এছাড়াও আরও কিছু ঋষির নাম এখানে উল্লেখ করা রয়েছে। প্রথমত যমদগ্নি, ভরদ্বাজ, বিশ্বামিত্র, অত্রি, গৌতম, বশিষ্ঠ, কাশ্যপ, অগস্ত্য, এই আটজন মুনির প্রধান গোত্র প্রবর্তক বলে ধরা হচ্ছে। এরপরে আরও গোত্র প্রবর্তক ঋষিমুনিদের নাম আমরা পাচ্ছি। শাণ্ডিল্য, পরাশর, মৌদ্গল্য, বৃহস্পতি, সৌকালীন, সাবর্ণ, বৎস, এই কয়েকজন ঋষির নামও আমরা উল্লেখ পাচ্ছি। এরা হচ্ছে গোত্র প্রবর্তক ঋষি। আমাদের কাছে জিজ্ঞাসা যেটি আসবে, তাহলে ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র এদের যে গোত্র সেটি কোথা থেকে এসেছে? আগেই বলেছি ব্রাহ্মণের ক্ষেত্রে গোত্র হচ্ছে উপদিষ্ট, অর্থাৎ নিজস্ব, এবং ক্ষত্রিয়, বৈশ্য এবং শূদ্রের ক্ষেত্রে হচ্ছে অতিদিষ্ট, অর্থাৎ ব্রাহ্মণ পুরোহিত থেকে প্রাপ্ত। এই সম্পর্কে আমাদের প্রামাণ্য দিচ্ছে শব্দ কল্পদ্রমদিত বচনের অগ্নিপুরাণে যেটি রয়েছে, সেটি বলা হচ্ছে ক্ষত্রিয় বৈশ্য শূদ্রাণাং গোত্রঞ্চ প্রবরাধিকম তথান্য বর্ণ সংকরাণাং যেসাং বিপ্রাশ্চ যাজকাঃ। অর্থাৎ ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র এবং বর্ণ সংকর যাহারা রয়েছেন তাহাদের গোত্র এবং প্রবর ব্রাহ্মণ পুরোহিতগণের হইতে প্রাপ্ত হয়েছে। এখানে আমরা আরেকটি কথা পেলাম গোত্রর সঙ্গে, সেটি হচ্ছে প্রবর। এই প্রবর কাহাকে বলা হয়? প্রবরস্তু গোত্র প্রবর্তকস্য মুনের্বা বর্তকো মুনিগণ ইতি মাধবাচার্য। অর্থাৎ মাধবাচার্য যেটি বলতে চেয়েছেন, যে সকল মুনি গোত্র প্রবর্তক তাহাদের পরিচয় বিধায়ক যে সকল শিষ্যাদি মুনি তাহাদের নামই প্রবর।
যেমন একটি আশ্রমে অনেকজন মুনি এলেন, ঋষি এলেন, এসে তাহারা সেখানে রইলেন এবং তাহাদের যে আরেকজন রয়েছে, ধরুন আমার একটি আশ্রম আছে, সেইখানে আরও 5-6 জন মুনি ঋষি এলেন, এসে তাহারা আলোচনা করলেন এবং আমাকে আরও কিছু তথ্য দিয়ে গেলেন। সেখানে আমি তাহাদের শিষ্যস্বরূপ হইলাম, অতএব তাহারা আমাদের গুরুস্বরূপ, ইহারাই হচ্ছেন প্রবর। যেমন কাশ্যপের তিনটি প্রবর, কাশ্যপ গোত্রের কাশ্যপ, আফসার, নৈধ্রুব, এইরূপ বিষয়গুলি। এই যে কাশ্যপ, আফসার, নৈধ্রুব, তাহারা যখন আসতেন এবং এখানে এসে তাহারা যে আলোচনা করতেন, আলোচনায় সমৃদ্ধ করতেন, সেই আলোচনায় যিনি সমৃদ্ধ হতেন তিনিও ছিলেন কাশ্যপ ঋষি। কাশ্যপ দুটি পাওয়া যায়, দুটিই কিন্তু কাশ্যপ। কাশ্যপ নামে দুইজন পৃথক পৃথক ঋষি দুইটি গোত্রের প্রবর্তক এবং এই দুটি গোত্রই কাশ্যপ নামে প্রসিদ্ধ। সুন্দর একটি তথ্য। অর্থাৎ এখানে আমরা যেটি জানতে পারলাম সেটি হচ্ছে এই যে গোত্র, প্রবর, এগুলি ব্রাহ্মণদের ক্ষেত্রে উপদিষ্ট অর্থাৎ নিজস্ব, এবং ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র এবং যারা বর্ণসংকর রয়েছে তাদের কাছে অতিদিষ্ট, অর্থাৎ ব্রাহ্মণ পুরোহিত হইতে প্রাপ্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টের মাধ্যমে আপনাদের অমূল্য মতামত অবশ্যই জানাবেন। সকলকে নমস্কার।